আসসালামু আলাইকুম আপুরা, চলে এসেছি আপনাদের সাথে ভার্চুয়াল শপ থেকে অনেক সুন্দর একটা বোরকা কালেকশন নিয়ে। এটা কিন্তু গাউন বোরকা হবে, আমি দেখিয়ে দিচ্ছি। খুব সুন্দর একটা ঘেরের গাউন হবে। এটা কিন্তু আপনারা গাউন হিসেবেও পরতে পারবেন এবং বোরকা হিসেবেও পরতে পারবেন। খুব সুন্দর প্রিন্টগুলো হবে। আর যেই বোরকাটার যে সাইজটা বলবো সেই সাইজটা আমাদের কাছে হবে। আমি প্রত্যেকটা বোরকার সাথে সাইজগুলো বলে দিচ্ছি। যে কালারটা দেখতে পাচ্ছেন এটা উপরেরটা হচ্ছে লেমন কালারের মধ্যে হবে। আর প্রিন্টের যে ডিজাইনটা আমি দেখিয়ে দিচ্ছি, প্রিন্টটা সামনে থেকে এরকম ছোটো প্রিন্টের মধ্যে হবে, খুব সুন্দর হবে প্রিন্টগুলো। আর এটার স্লিভসটাও দেখে দিচ্ছি, অনেক স্টাইলিশ একটা স্লিভস হবে, এই যে এরকম কাপ হাতার মধ্যে, এবং হাতার ডিজাইনটা দেখেন কত সুন্দর, ইউনিক একটা স্টাইল হবে। এটা ব্যাক পাটাও এরকম কুচি করা হবে, এটা কিন্তু বুকে কুচি আছে। আর সামনে যে চেইন আছে, একটা জিপার আছে, এটা কিন্তু খুলে আপনারা পরতে পারবেন। এটা ম্যাচিং হিজাব সহ পেয়ে যাচ্ছেন। হিজাবের লংটা কিন্তু অনেক বড় হবে।
52 54 হবে এটা।
আর এটা সাইজটা হবে 52 এবং 54, দুইটা সাইজে পেয়ে যাচ্ছেন আপনারা মাত্র 1200 টাকায়। আগে কিন্তু 1400 টাকা ছিল, আমরা ডিসকাউন্ট প্রাইসে দিয়ে দিচ্ছি মাত্র 1200 টাকায় আপনারা এটা পারচেস করতে পারবেন। এবার যে কালারটা দেখাবো এটা মেরুন কালারের মধ্যে হবে, নিচের কন্ট্রাস্টটা মেরুন কালারের মধ্যে হবে। প্রিন্টটা দেখেন কত সুন্দর, ছোট প্রিন্টের ডিজাইনগুলো কিন্তু অনেক সুন্দর হয়। উপরে যেটা আছে এটা কলিজা মেরুন কালারের মধ্যে হবে এবং জিপার হবে, জিপারটা কিন্তু খুলে পরতে পারবেন। স্লিভসটা দেখিয়ে দিচ্ছি, অনেক সুন্দর স্টাইলিশ একটা স্লিভস হবে। যার যে কালারটা পছন্দ অবশ্যই স্ক্রিনশট দিয়ে ফেলবেন।
এটা হবে অনলি 52 সাইজ।
আর এটা যে দেখালাম এটা হচ্ছে 52 সাইজ হবে শুধু, আর কোনো সাইজ হবে না, একটা সাইজ হবে 52 সাইজ। এটার সাথেও ম্যাচিং হিজাব পেয়ে যাচ্ছেন, সবগুলোর সাথে ম্যাচিং হিজাব পাবেন। হিজাবের লংটা কিন্তু অনেক বড় হবে, লেন্থ এবং ফুল কভারেজ হিজাব হবে। মাত্র 1200 টাকায় আপনারা এগুলো পারচেস করতে পারবেন। অবশ্যই ধৈর্য ধরে পুরো ভিডিওটা দেখবেন, সবগুলোর সাথেই কিন্তু আমি সাইজ বলে দিচ্ছি। এবার যে কালারটা দেখতে পাচ্ছেন মিষ্টি কালারের মধ্যে হবে। দেখেন কন্ট্রাস্ট ডিজাইনটা কত সুন্দর এবং প্রিন্টটাও কিন্তু অনেক ইউনিক, ছোট প্রিন্টের মধ্যে হবে।
এটা 54 সাইজ হবে।
এটা শুধু একটা সাইজ হবে 54 সাইজের। যাদের দরকার 54 সাইজের আপু যারা আছেন অবশ্যই স্ক্রিনশট নিয়ে অর্ডার করে ফেলবেন। আর যে সাইজটা বলবো সেই সাইজের বাইরে কিন্তু অন্য কোনো সাইজ হবে না, আমি আবারও বলছি, যে সাইজটা বলবো সেই সাইজটাই হবে। এবার যে কালারটা দেখতে পাচ্ছেন এটা সিগ্রিন কালারের মধ্যে হবে। ডিজাইনটা কিন্তু অনেক সুন্দর এবং প্রিন্টটাও খুব সুন্দর হবে। সামনে থেকে দেখে দিচ্ছি।
এটা হবে 52 সাইজ শুধু।
আর এটার 52 সাইজটা হবে, এটার অন্য কোনো সাইজ হবে না, এটা 52 সাইজে হবে। খুব সুন্দর এই ডিজাইনগুলো কিন্তু আপনারা চটজলদি স্ক্রিনশট নিয়ে অর্ডার করে ফেলবেন। আর যারা ইমো হোয়াটসঅ্যাপ থেকে দেখছেন স্ক্রিনে দেওয়া নাম্বারে, সরি যারা ইউটিউব থেকে দেখছেন ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে স্ক্রিনে, স্ক্রিনশট নিয়ে ওখানে অর্ডার করে ফেলবেন।
এটা হবে 54 সাইজ।
এবার যে কালারটা দেখতে পাচ্ছেন এটাও মিষ্টি কালারের মধ্যে হবে, প্রিন্টটা অনেক সুন্দর হবে, ছোট প্রিন্টের মধ্যে। এটা 54 সাইজের হবে। এই সাইজগুলোর বাইরে কিন্তু অন্য কোনো সাইজ হবে না। যারা শপে এসে নিতে চাচ্ছেন সব শপের অ্যাড্রেসটা দেখিয়ে দিচ্ছি। ভার্চুয়াল শপ, ঢাকা গাউসিয়া মার্কেটের পাশে সুভাষ তরামা শপিং সেন্টার, লিফটের 8 তলায়। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।